এম জি এন রেঘা আইনের পরিবর্তে মিশন চালুর প্রতিবাদে কাটিগড়ায় কংগ্রেসের অর্ধদিবস অনশন। অসম প্রদেশ কংগ্রেসের নির্দেশ অনুযায়ী ব্লক কংগ্রেসের সভাপতি হুসেন আহমেদ চৌধুরীর নেতৃত্বে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে সোমবার কাছাড় জেলার কাটিগড়া ব্লকে অর্ধদিবস অনশন ধর্মঘট পালন করল কংগ্রেস। এম জি এন রেঘা আইনের পরিবর্তে মিশন চালুর সিদ্ধান্তকে গরিব, শ্রমজীবী ও গ্রামীণ মানুষের স্বার্থ বিরোধী আখ্যা দিয়ে এই কর্মসূচির আয়োজন করা হয়। কাটিগড়া ব্লক কংগ্রেসের উদ্যোগে আয়োজিত এই অনশন ধর্মঘটে উপস্থিত ছিলেন কাছাড় জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা কাটিগড়া ব্লক কংগ্রেসের দায়িত্বপ্রাপ্ত জেলা পরিষদ সদস্যা ফরিদা পারভিন, কাছাড় জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক ও প্রাক্তন জেলা পরিষদ সদস্য বিশ্বজিৎ মালাকার সহ ব্লক কংগ্রেসের সকল কর্মকর্তা ও প্রায় শতাধিক কর্মী সমর্থক। অনশনস্থলে বক্তব্য রাখতে গিয়ে ফরিদা পারভিন বলেন, এম জি এন রেঘা আইন গ্রামীণ মানুষের জীবন ও জীবিকার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এই আইন বাতিল করে মিশনের নামে নতুন ব্যবস্থা চালু করা মানে গরিব মানুষের রুজি রুটির ওপর আঘাত হানা। কংগ্রেস দল কখনোই এই সিদ্ধান্ত মেনে নেবে না। তিনি আরও বলেন, অবিলম্বে এম জি এন রেঘা আইন পূর্ণাঙ্গভাবে কার্যকর করতে হবে এবং শ্রমিকদের বকেয়া মজুরি দ্রুত পরিশোধ করতে হবে। বিশ্বজিৎ মালাকার তার বক্তব্যে বলেন, বর্তমান সরকার একের পর এক জনকল্যাণমূলক প্রকল্প দুর্বল করে দিচ্ছে। এম জি এন রেঘা আইনের মাধ্যমে গ্রামীণ এলাকায় কর্মসংস্থান নিশ্চিত হলেও নতুন মিশন ব্যবস্থায় এই নিশ্চয়তা নেই। এর ফলে হাজার হাজার শ্রমিক অনিশ্চয়তার মুখে পড়বে। অনশন ধর্মঘটে অংশগ্রহণকারী কংগ্রেস নেতৃবৃন্দ দাবি জানান, অবিলম্বে সরকারের এই সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে, অন্যথায় আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে কংগ্রেস। কাটিগড়া থেকে মোহাম্মদ শামসুদ্দিন লস্করের প্রতিবেদন, voice three sixty five Bangla.